আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি গতকাল একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং অনুষ্ঠানে গিয়ে উনি দুটো মন্তব্য করেছেন আমি এই মন্তব্যগুলো নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই এই মন্তব্যের একটা মন্তব্য আমার পছন্দ হয়েছে কিন্তু সেটাও ওনার মুখে এভাবে উচ্চারিত হওয়া ঠিক কিনা তা নিয়ে আমার প্রশ্ন রয়েছে আরেকটা মন্তব্য যেটা করেছেন সেটা নিয়ে ওনার কাছে এই ধরনের মন্তব্য আমি আশাই করি নাই এবং এটা বেশ আপত্তিকর মন্তব্য বলে আমার কাছে মনে হয়েছে প্রথমে আপত্তির জায়গাতে আসি তিনি বুধবার দিন এই চীন বৈত্রিক সম্মেলন কেন্দ্রে ডিজিটাল ডিভাইস অ্যান্ড ইনোভেশন এক্সপো দুই হাজার ছাব্বিশ এর উদ্বোধন করতে গিয়েছিলেন সেখানে যে উনি একটা কথা বলেছেন সেটা হলো যে এই যে আমাদের দেশ পাসপোর্ট ভিসা এবং জালিয়াতি এসব কাজে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা মানে অবাক হবেন না উনি আসলে এমন মন্তব্য করেছেন আমরা নাকি জালিয়াতিতে এখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গিয়েছি তো এই কথাটা উনি কেন বলেছেন তার কিছু কারণ উল্লেখ করেছেন উনি বলেছেন উনি দেখেছেন যে প্রায় আমাদের এখান থেকে ভিসা জালিয়াতি হয় পাসপোর্ট জালিয়াতি হয় এবং এই জালিয়াতিগুলি ধরা পড়ে হ্যাঁ বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না কারণ ভিসা জাল ভিসা জাল পাসপোর্ট এগুলো এবং আমেরিকান ভিসা অনেক জালিয়াতি হয় এ সমস্ত কথা উনি বলেছে তারপর বলেছেন যে এটা একটা জালিয়াতির কারখানা বানাইছি আমরা মানে আমাদের দেশটাকে আমরা জালিয়াতির কারখানা বানিয়ে ফেলেছি তারপর আবার একটু প্রশংসা করেছেন বলেছেন যে আমাদের বুদ্ধি আছে না হলে জালিয়াতি করতে পারতাম না মানে এই পুরা জিনিসটাই হলো না পুরো বক্তব্যটা হলো এক ধরনের ফাজলামো আমি ফাজলামো শব্দটা ইউজ করছি কারণ উনি যত বৃহৎ লোকই হন না কোনো যত বড় মানুষই হন না কোনো উনি পুরো জাতিকে নিয়ে এ ধরনের একটা মন্তব্য করতে পারেন না আপনারা বিশ্বাস করবেন কিন্তু আমি যাই না এই নিউজটা আমি আসামের একটা টেলিভিশন আসামের

আঠারো মাস ধরে শাসন পরিচালনা করছেন তিনি আঠারো মাসের শেষ ভাগে এসে উনি স্বীকার করছেন যে আমাদের দেশটা একটা জালিয়াতির কারখানা হয়ে গেছে এ দেশের মানুষ জালিয়াতি করে মানে এর চেয়ে বড় অপমান এই জাতিকে এর আগে কখনো কেউ করেছে বলে আমার কাছে মনে হয় না ডক্টর ইউনুস আমাদের সেটাও করলেন আমার প্রশ্ন হলো। যে হ্যাঁ আমরা শুনেছি ভিসা জালিয়াতি হয় আমরা শুনেছি পাসপোর্ট জালিয়াতি হয় এই পাসপোর্ট চালু হয়েছে এখন জালিয়াতি কিভাবে হবে নাই আমি তো গত পাঁচ দশ বছরে কখনো শুনিনি যে পাসপোর্ট জালিয়াতি হচ্ছে উনি কোথায় পেরেন এটা এটা কোনো কথা আচ্ছা উনি আবার একটা উদাহরণ দিয়েছেন উনি নাকি মধ্যপ্রাচ্যের কোন একটা দেশে গিয়েছিলেন সেখানে এক মন্ত্রীর সঙ্গে আলাপ হয়েছিল ওই মন্ত্রী বন্ধু সেটা আবার বললেন এবং তাদের সঙ্গে আলাপ করলে যে আমাদের ভিসা কেন রিজেক্ট হয়ে যাচ্ছে তখন উনি কিছু কাগজপত্র দেখালেন এবং দেখালেন যে একজন মহিলা ওখানে গিয়েছেন ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এবং তাকে ওখানে গৃহকর্মীর কাজ দেওয়া হয়েছে এবং ওনাকে ডাক্তারের সার্টিফিকেটটা ভুয়া জাল এখন আমি একটা প্রস্তাব আপনাকে করি ডক্টর আপনি এই গল্পটাকে বিশ্বাসযোগ্য আপনার এই গল্পটা আমি এটাকে গল্প বলবো গল্পটাকে বিশ্বাসযোগ্য যদি কেউ গৃহকর্মীর কাজে যায় সে ডাক্তারি সার্টিফিকেট নিয়ে যাবে কেন সে নিজের ডাক্তার এটা বলবে কেন যদি কেউ ডাক্তার হয় সে গৃহকর্মী হিসাবে মধ্যপ্রাচ্যে কেন যাবে প্রথমত এটা কথা দ্বিতীয় কথা হলো যদি কেউ ডাক্তারের সার্টিফিকেট নিয়ে মধ্যপ্রাচ্যে যায় যে কোনো ডাক্তার না যে কোনো সার্টিফিকেট নিয়ে আপনি বিদেশে যান না কেন সেই সার্টিফিকেটটা কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়িত হতে হয় পররাষ্ট্র মন্ত্রণালয় যারা সার্টিফিকেট দেন তাদের সঙ্গে যোগাযোগ করে দেখেন যে এই সার্টিফিকেট ঠিক আছে কি নেই তারপরে ওনারা পাঠান তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় গিয়ে সার্টিফিকেটটা সত্যায়িত করার সময় দেখেনি তাহলে দায়টা তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি এটা করেছেন তার দায় তো আপনি কোন জগতে আছেন আমি এটা বুঝি না কেউ একজন বললো আপনি বিশ্বাস করলেন আর বিশ্বাস করে এসে আমাদের ওপরে চাপিয়ে দিচ্ছেন যে আমাদের মেয়েরা ডাক্তারের হিসাবে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে বন্ধ পাচ্ছে যে গৃহকর্মীর কাজ করে এটা আপনি কি করে বলেন মানে আমার মাঝে মাঝে মনে হয় ওনার বয়স হয়েছে তো বয়স হলে অনেক সময় এরকম বন্ধু হয় মানে একটু বুদ্ধির আগছলো হয়ে যায় আমার কাছে ওনার তাই মনে হচ্ছে এখন এই যে একটা জাতিকে আমরা জাতি হিসেবে এত খারাপ সেটা আপনি প্রথম আবিষ্কার করলেন ভাই বাঙালি জাতি অত খারাপ না রে ভাই বাঙালি জাতি ওই ডাক্তারের সার্টিফিকেট নকল করে নকল ভুয়া যাওয়ার সার্টিফিকেট নিয়ে যে ওখানে গৃহকর্মীর কাজ করে না ভাই আপনার কোনো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই এই সমস্ত বিষয়ে না বাঙালির সম্পর্কে আছে না আমাদের যেভাবে কাজকর্মে যায় হ্যাঁ আমি মানি আমি স্বীকার করি যারা বিদেশে লোক পাঠায় তারা নানা ধরনের প্রতারণা করে তারা আমাদের এখানকার লোকজনের কাছ থেকে বেশি টাকা নেয় বেশি টাকা নিয়ে ছোট চাকরি দেয় স্কিল চাকরিতে পাঠায় না তো এই সবই ঠিক আছে আমাদের ইনকাম কম হয়ে যাচ্ছে সেটাও মানতে রাজি আছি কিন্তু এর জন্য তো সেই মন্ত্রণালয় দায়ী এবং আদম ব্যবসায়ীরা দায়ী আপনি আদম ব্যবসায়ীদের অপকর্মের দায় পুরো জাতির উপর চাপিয়ে দিতে যাচ্ছেন এটা কীভাবে সম্ভব এবং এটা আপনি কোন রুচিতে এটা করলেন কোন রুচিতে আপনি একটা ওপেন প্ল্যাটফর্মে এমন কথা বলতে পারলেন সরি মিস্টার ইউনুস আপনার ব্যাপারে আমি খুব হতাশ হলাম এইগুলো একটা বিষয় আরেকটা বিষয় আমি বলি একটু মানে যে বিষয়টা নিয়ে আমি একটু পছন্দই করেছি ওনার কথাটা কিন্তু পছন্দনীয় বাট প্র্যাকটিক্যাল না সেটা একটু বলি সেটা হলো ওই অনুষ্ঠানে উনি বলেছেন যে সরকারি কর্মচারীদের পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না মানে যত আমলা আছেন অথবা ডেপটি সেক্রেটারি আছেন এদের কারণেই পাঁচ বছরের বেশি রেখে থাকা ঠিক না এটা কথাটা একদিক দিয়ে ভালো আরেক দেখবে ছেলে মানুষই কারণ ভালোটা যেন সেটা উনি ভালো হার যে কারণ দেখিয়েছেন সেটা হলো কি যে তাদের উনি বলছেন ওনার কথাটা না আপনি তাহলে বুঝবেন উনি বলেছেন যে সরকারি কর্মচারীদের পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না কারণ তার মন একটা কাঠামোর মধ্যে ফিক্সড হয়ে গেছে এর থেকে সে বেরোতে পারে না নতুন লোক যারা বাইরে থেকে দেখছে তাদের নিয়ে আসতে হবে এটা একদিকে ঠিক হ্যাঁ কাঠামো তারা ফিক্সড হয়ে গেছে সমস্যাটা কি বাইরের থেকে লোক আনলে কি ভালো হয়ে যাবে আপনাকে আপনাকেও তো আমরা বাইরের থেকে নিয়ে যাওয়া প্রধান উপদেশটা বানিয়েছিলাম দেশটার কি হাল করেছেন ভাই আপনি তো ফিক্স ছিলেন না বাইরের থেকে নিয়ে যেয়ে বসাইছিলাম আপনাকে আপনি দেশটার কি হাল করেছেন বলেন আপনি অনেক এনেছেন বাইরের থেকে এনে কি হাল করেছেন তারা দেশটাকে কিছুই বুঝে না ওখানে যে খাবে খাচ্ছে এবং আপনি নিজে বলেছেন যে আপনি কিছু বুঝেন না শেখার তো চেষ্টা নাই কোন আবার উনি একটা উদাহরণ দিয়ে বলেছেন যেমন প্রযুক্তি মন্ত্রণালয়ে যদি এমন লোক আসে প্রযুক্তি সম্পর্কে যার বোঝাপড়া হয়েছিল ত্রিশ বছর আগে ত্রিশ বছরে তো সারা দুনিয়া পাল্টে যায় সে তখন যা পেয়েছে সেটাই তার কাছে আছে এটা তার দোষ নয় সে এটা অনুভব করার সুযোগ পায় নাই কাজেই যে অনুভব করছে সে যেন আসতে পারে ভালো এই কথাগুলো কিন্তু আমি খারাপ বলছি না কিন্তু আপনি আমাকে বলেন আমি যদি বলি কুতর্ক না একটু কুতর্ক করি আপনি যেভাবে দেশ চালাচ্ছেন আপনি যেভাবে ভাবছেন আপনি তো ভাবছেন আজকের থেকে তিন দশক চার দশক পাঁচ দশক আগের কথা আপনি তো একজন বয়স্ক লোক আপনি সবাই অন্য কেউ পায় না করতে আপনি পারেন একা এদিকে হয় ভাই আপনি তো আপনি যে বেশি থাকা ঠিক না আপনি তো গ্রামীণ ব্যাংকের তো জোর করে ধাক্কা এখান থেকে নামানো হয়েছে তাহলে কেমন হলো যে জিনিসটা অন্যদের জন্য প্রযোজ্য সেটা তো আপনার জন্য প্রযোজ্য নিয়ম তো সময়ের জন্য প্রযোজ্য তো আপনি করেননি আপনি তো ছাড়তে চান না তখন আপনি বলতে যাচ্ছেন যে আপনি ছাড়া আর সবার জন্য এটা প্রযোজ্য এটা তো হলো না ভাই এটাই যে শরীর চারি আচরণ তাই না আসলে আধুনিক হতে হবে বরঞ্চ আপনি এভাবে বলতে পারতেন নিত্য নতুন জ্ঞান আসছে নিত্য নতুন প্রযুক্তির উন্নতি হচ্ছে তার সঙ্গে সবাইকে খাপ খাওয়াইতে হবে যে খাপ খাওয়াইতে না পারবে সে ছিটকে পড়বে প্রতি বছর তাদের একটা পরীক্ষা হবে সেই পরীক্ষায় যারা টিকতে পারবে তারা টিকে থাকবে এখন আপনি পাঁচ বছর পর পর করবেন তো পাঁচ বছর পর আপনি সচিব পাবেন কই ধরেন সচিবটা তো হতে গেলে পনেরো বিশ বছরে ধীরে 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 কাজ শিখতে শিখতে যায় সে সচিব হয় আপনি যদি পাঁচ বছর পর পর সচিব চেঞ্জ করতে চান পাবেন কই আপনি সচিব আপনি বলেন না আমি জয়েন্ট সেক্রেটারি থেকে নেব তো জয়েন্ট সেক্রেটারি তো পাঁচ বছরের বেশি ধরে আছে তার আগে ডেপুটি সেক্রেটারি সেও তো দশ বছর ধরে আছে তাহলে তো সেই ফর্মেটা আপনি পড়ে গেলেন শুনেন অনেক কিছু ইউটিউব চিন্তা ভাবনার মধ্যে অনেক কিছু সম্ভব এগুলো বলেন না এগুলোটা চটকদার কথা চটকদার কথা বলে মানুষকে মুগ্ধ করা যায় সাময়িক সময়ের জন্য লম্বা সময়ের জন্য যায় না আপনি গ্রামীণ ব্যাংকের এমডি হিসাবে নকল পুরস্কার পেয়েছেন সারা দুনিয়ায় গিয়েছেন একটা দুটা করে বক্তৃতা দেন মানুষ হাততালি দেয় আর বলে বাহবা কি সুন্দর শুনতে শোনা যায় কিন্তু দীর্ঘ মেয়াদে আপনার এই সমস্ত চিন্তা ভাবনার কথাবার্তা এগুলো যে কত মানে আপনার অবরে এই অগ্রহণযোগ্য তত্ত্বাবন্ত আপনারা 18 মাসই পেলাম আঠারো মাসে আপনি কী করতে পেরেছেন বুঝান তো আমার সারা দুনিয়ায় আপনি প্রচার করে বেড়াচ্ছেন থ্রি জিরো থ্রিউরি আপনার তো আপনার এই থ্রি জিরো থ্রিউটা কী আসলে আপনি থ্রি জিরে বলেছেন যে জিরো প্রভার্টি জিরো আনএমপ্লয়মেন্ট অ্যান্ড জিরো কার্বন এমিশন ওকে তো যদি আপনি জিরো আনএমপ্লয়মেন্ট হয় তো জিরো প্রভার্টি আর জিরো আনএমপ্লয়মেন্ট তো একই জিনিস যেখানে কোনো প্রভার্টি নাই সেখানে আনএমপ্লয়মেন্ট নাই অথবা যদি আনএমপ্লয়মেন্ট না থাকে দারিদ্র থাকবে কেন আপনি এই যে একটা নিয়ে সারা দুনিয়াকে দেখাচ্ছেন শোনাচ্ছেন এবং চমক সৃষ্টি করতেছেন এবং আপনি সারা দুনিয়াতে বলতেছেন তো আপনি এটা করেন তো আপনি তো দেড় বছর এক রাষ্ট্র ক্ষমতায় ছিলেন আপনি এটা আপনার রাষ্ট্রে কতটুকু প্রয়োগ করার চেষ্টা করছেন এই থ্রি জিরোর কোন জিরোটা আপনি আপনার দেশে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছেন বলেন আপনি কি প্রফার্টি জিরো তো আনতে পারছেন আনার জন্য কোনো একটা স্টেপ নিয়েছেন কোনো একটা প্রজেক্ট হাতে নিয়েছেন আপনি কি জিরো আনএমপ্লয়মেন্ট করার চেষ্টা করেছেন বরং আপনার সবাই আনএমপ্লয়মেন্ট বেড়েছে আপনি কার্বন এমিশন জিরো করতে পেরেছেন পারেননি তো ভাই এই চটকদার কথা বলা এক জিনিস আর কাজ করা আরেক জিনিস আপনি যে আসলে বেঁচে গেলে কতটা ফাঁপানো বেলুন এটাই জাতি এর মধ্যে আমার ধারণা টের পেয়ে গেছে যদি এখন আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আপনি কবে যাবেন আপনি যান এবং আমাদেরকে রক্ষা করুন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ